হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটা রান্নার receipe নিয়ে চলে এসেছি, কারণ আমি কিন্তু মাঝে সাঝেই রান্না করি। তো আমি তোমাদের সঙ্গে তো ডেলি blog শেয়ার করি না ওইভাবে যে প্রতিদিন কি করছি। তো কখনো কখনো রান্না করতে খুব ভালো লাগে এবং মনোযোগ দিয়ে রান্না করি। সেরকম বৃষ্টির দিন আমার ক্লাস তেমনভাবে নেই, কারণ স্টুডেন্টরা কিন্তু নিজে থেকেই ছুটি নিয়ে নিয়েছে। তো ওই জন্য আমি একটু রান্নাটা রসিয়ে কষিয়ে রান্না করব বলে রসে কষে কাতলা রান্না করতে লেগে পড়েছি। তো কাতলা মাছের পেটি ছিল, কাতলা মাছটা কিন্তু 3 কিলোর কাতলা ছিল, অনেক বড় কাতলা ছিল। যদি বা আমি 3 কিলো কাতলা কিনিনি, তার কাটাই নিয়ে এসেছিলাম। তো প্রথমে দেখো মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে সেগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তারপরে দেখো যে তেলটা ছিল তার সঙ্গে একটু তেল দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে গেছে তারপরে একটু দিয়ে দিয়েছি চিনি। কেন চিনি দিলাম বলো তো? যাতে কালারটা খুব সুন্দর হয়। তো কারণ একটু রসে কষে হবে মানে একটু তো রান্নাটা রঙিন রঙিন হতে হবে না, তো সেই জন্য চিনি দিয়ে দিয়েছি। যদি বা এটা কিন্তু সবসময় করতে যেও না, এটা আমরাও সবসময় করি না, এটা কিন্তু শরীরের পক্ষে খুব একটা ভালো না। তো সব দিন করে খাওয়াটা ভালো নয়, এত রসি কষিয়ে রান্না করাটাও প্রতিদিন ভালো না। তো কখনো কখনো তো ইচ্ছা হয় একটু মজাদার করে একটু কষিয়ে কষিয়ে রান্না করি। তো সেই জন্য দেখো চিনি দিয়ে দিয়েছি এবং চিনিটা একটু লাল লাল হয়ে এলে, তো আমি কিন্তু প্রচুর ধরনের লাল করি না, তো একটু লাল লাল হয়ে দেখো ফুলে উঠছে। তো ফুলে উঠে গেলে একটু এলাচ দানা দিয়ে দেবো। এলাচ দানা দিয়ে দেওয়ার পর ওটা আমি একসঙ্গে নিয়েছিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছি একটু কিন্তু পেঁয়াজ বাটা, কারণ অনেকে রসুন দেয়, আমি খুব একটা রসুন পছন্দ করি না মাছের। তো মাছে আমাদের বাড়িতে রসুন সেভাবে দেওয়া হয় না। তো পেঁয়াজটা বাটাই ছিল, তো হালকা হালকা করে বাটা হয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু মেশিনে তেমন একটা বাটা হয় না, শিলেতেই বাটা হয়। তো শিলের মশলার কিন্তু একটা আলাদাই টেস্ট বলতে পারো। তো সেটা দিয়ে তার উপর টমেটো দিয়ে দিয়েছিলাম। দেখো টমেটো দিয়ে একটু কষিয়ে নেব। তো রান্নাটার নামই তো হচ্ছে রসে কষে কাতলা। এগুলো সবই কিন্তু মার সময় শেখা রান্না। তো তাতে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা কুচোনো পেস্ট এবং পেঁয়াজ একদম পেন্ন করে যে পেঁয়াজটা ছিল, মানে একদমই কিন্তু মিহি করে বাটা যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা তার সঙ্গে দিয়েছি একটুখানি আদা, যদি বা আদার পেস্টটা আরেকটু দেবো আমি একটু পরে। তো তারপরে একটু কষাবো, ভালো করে কষিয়ে নেব, কারণ রান্নাটার নাম যেহেতু রসে কষে, তো কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা একদমই কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজগুলো কিন্তু ভালো ধরনের ভাজা হয়ে যেতে হবে এবং মিলিয়ে যাবে রান্নার মধ্যে। তো ওটা কিন্তু খুব একটা, তো এপাশে আমি বাঁধাকপিও রান্না করছিলাম, সেটা একটু নেড়ে নিচ্ছিলাম। তো বাঁধাকপি এবং আর কী কী রান্না করেছিলাম ওটা যদি বা আমি তোমাদের সঙ্গে পরের ব্লগই শেয়ার করব, কারণ এতটা রান্না একসঙ্গে শেয়ার করাটা খুবই চাপের ছিল। তো তারপরে দেখো আমার কিন্তু এদিকে আর একটু ভাজা হয়ে যেতে আমি কিন্তু আদার যে পেস্টটা ছিল, মানে এটাও কিন্তু শিলেই বাটা হয়েছে, তো সেটা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব একটুখানি জল, কারণ একটুখানি জল দিয়ে দিলে দেখবে ওই যে কষানো ভাবটা হয়েছে কোথাও লেগে যেতে পারে, তো সেটা আর লাগবে না, তখন জল দিয়ে দেবো। তো জল দেখো এই জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে দেওয়ার পর কিন্তু আরেকটু নাড়তে থাকবো এবং তার মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কা গুঁড়ি। তো কাশ্মীর লঙ্কাও একটু ব্যবহার করেছি আর একটু হচ্ছে ঝালের লঙ্কা ব্যবহার করেছি। কাশ্মীর লঙ্কাটা অতটা কিন্তু ঝাল হয় না, আর আমার বাড়িতে একটু রান্না ঝাল ঝালই হয়, কারণ আমি খুব ঝাল ঝাল পছন্দ করি। তো ছেলেও আগে খেতে পারতো না, ওর জন্য স্পেশাল করে আগে রান্না হতো। ও তো এখন বড় হয়ে গেছে, তো ও খেয়ে নেয়, ওর জন্য আলাদা করে আর রান্না করতে হয় না। তো একটু ভালো করে কিন্তু আমি কষিয়ে কষিয়ে রান্না করছিলাম। তো আরও যে তো ফুটতে হবে, তো ফুটছে দেখো টকবক করে ফুটছে, তো দারুণ দেখাচ্ছে কিন্তু, একটু একটু কালারটা চলে এসছে। তোমাদের কেমন লাগলো বলো? তো তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি আর তার সঙ্গে তোমার একটুখানি নুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওই জলটার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। তবে আমি খুব একটা কিন্তু এটা বেশি ঝোল ঝোল করবো না, একটু গ্রেভি গ্রেভি করবো। বলো তোমাদের রান্নাটা কেমন লাগছে? যদি ভালো লাগে তো এটা কিন্তু আমি রান্নার video হিসেবে দিলাম না, আমার এমনি ডেলি blog ইচ্ছে হয়েছে তাই দিলাম। তো কেমন লাগছে বলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে এবং যাতে তুমি আমাকে সাপোর্ট করতে পারো। দেখা হবে পরের ব্লগে, সাথে থেকো, টাটা।